আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আপনাদের সাথে আজ শেয়ার করব খুবই মুখরোচক এবং খুবই মজার এবং বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি রেসিপি। আমার আজকের রেসিপি হলো মুড়িঘণ্ট। চলুন তাহলে শুরু করা যাক আমি কিভাবে মুড়িঘণ্ট তৈরি করে থাকি। মূল রান্নায় যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক দিবেন এবং আপনাদের সুন্দর মতামত তুলে ধরবেন, কেননা আপনাদের সুন্দর কমেন্টস কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। মুড়িঘণ্ট তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ মতো মুগ ডাল নিয়ে নিয়েছি। আর এখন যেটা করব, মুগ ডালটা ভেজে নিতে হবে। অর্থাৎ শুকনা তাওয়ায় বা ফ্রাই প্যানে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে আপনাদের একটা টিপস থাকছে, মুড়িঘণ্ট রান্না করার জন্য যে ডালটা নেবেন সেটা খুব বেশি লাল লাল করে ভেজে নেবেন না। মুগ ডালের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্তই আপনি এটা ভেজে নেবেন। এই তো আমার ভাজা হয়ে গেছে। এখন এটা নামিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপরে তারপর আমি ডালটা কিছু সময় চুলার উপর দিয়ে একটু সিদ্ধ করে নেব। চলে যাচ্ছি মাছের মাথাটা রেডি করার জন্য। এখানে আমি একটি বড় সাইজে মৃগেল মাছের মাথা নিয়েছি এবং সেটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর মাছের মাথা ধোয়ার সময় অবশ্যই একটু ভিনেগার দিয়ে নেবেন, তাহলে মাছের মাথা থেকে কোনো প্রকার গন্ধ আসবে না। এরপর আমি এর মধ্যে লবণ এবং হলুদ দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে মাছের মাথাগুলো লবণ এবং হলুদের সাথে মেখে নিব। অনেক সময় অনেকে বলে থাকেন যে মুড়িঘণ্ট রান্না করলে মাছের মাথা থেকে একটা গন্ধ আসে, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিনেগার দেবেন বা ভিনেগার না থাকলে লেবুর রস দিয়েও ধুয়ে নিতে পারবেন। এরপর মাছগুলো ভেজে নেওয়ার পালা। আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল। আর তেলটা গরম হলেই আমি এর মধ্যে এই যে মেখে রাখা মাছের টুকরাগুলো এক একে দিয়ে দিব। আমি এখানে মাছের মাথা ছাড়াও কিন্তু লেজটাও নিয়েছি এবং ছোট দুই এক পিস মাছও আমি নিয়ে নিয়েছি। আমি এখানে মাছ এবং লেজগুলো মানে মাথা এবং লেজগুলো দুই ব্যাচে ভেজে নিব, যেহেতু পরিমাণে বেশি হতে একসাথে ভাজা সম্ভব হচ্ছে না। আর এইভাবে একটু কড়া করে ভেজে নেবেন, তাহলে মাছ রান্নার সময় কিন্তু মাথাগুলো ভেঙে যাবে না। সমস্ত মাথা এবং লেজ ভাজা হয়ে গেছে এবং ওই একই তেলের মধ্যে আমি আরও এক চামচ পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটি তেজপাতা, দারচিনি, এলাচ, কয়েকটি এলাচ এবং কয়েকটি লবঙ্গ দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো তেলের মধ্যে একটু ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় নিয়ে ভেজে নিব, তাহলে সুন্দর একটা অ্যারোমা বের হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো তেলের মধ্যে কিছু সময় নিয়ে ভেজে নিব। যতক্ষণ না নরম হয় পেঁয়াজগুলো ততক্ষণ কিন্তু তেলের মধ্যে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ মতো রসুন এবং আদা। আমি রসুন আদা একসাথে বেটে রেখে দিই, সেখান থেকে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ মতো। আদা রসুনের পেস্টটাও মশলার সাথে এক মিনিট সময় নিয়ে ভেজে নিব। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজতে হবে। এরপর দিব শুকনো মশলা, অর্থাৎ আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিচ্ছি এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চামচের একটু কম হলুদের গুঁড়া। তারপর বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাগুলো লেগে না যায়। এখন কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলো তেলের মধ্যে ভেজে নিতে হবে, অর্থাৎ কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে যখন চলে আসবে তখন এর মধ্যে আমি একটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা অবশ্যই টমেটো ব্যবহার করবেন, তাহলে মুড়িঘণ্টের স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। টমেটোটাও আমি মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা মাছের মাথা এবং লেজের টুকরাগুলো দিয়ে দিলাম। আর এই সময় কিন্তু বেশ সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা খেয়াল রাখবেন যেন মাথাগুলো ভেঙে কাটা কাটা না হয়ে যায়। খুব আস্তে আস্তে এবং খুব সাবধানে মশলার সাথে মাছের মাথাগুলো ভালোভাবে আমি ভুনে নিচ্ছি। মশলার সাথে মাছের মাথাগুলো যত কষাবেন তত স্বাদ কিন্তু বেড়ে যাবে। মোটামুটি আমি তিন থেকে চার মিনিট সময় নিয়ে কিন্তু মশলার সাথে মাছের মাথাগুলো ভুনে নিয়েছি। তারপর এর মধ্যে আমি এক কাপ পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানিটা দিয়ে আমি মাছের মাথাটা কিছু সময়ের জন্য রান্না করে নেব।
ভালো করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময়ের জন্য রান্না করে নেব। ফিরে এলাম কয়েক মিনিট পর। পানিটা মোটামুটি শুকিয়ে গিয়েছে, আমি একটু নেড়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দেব এই যে সিদ্ধ করে রাখা মুগ ডালগুলো। আমি সিদ্ধ করে নিয়েছি, আপনারা আপনারা ইচ্ছা করলে সিদ্ধ করে নাও নিতে পারেন। আপনারা গরম পানিতে ভিজিয়ে রেখেও কিন্তু নিতে পারবেন। তবে সিদ্ধ করে নিলে হয় কি, সময় কম লাগে, রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ডালটা দিয়ে মাছের সাথে বেশ কিছু সময় নিয়ে ভালোভাবে ভুনে নিতে হবে। এই তো আমি মোটামুটি ভালোভাবে ভুনে নিলাম ডালটা মাছ এবং মশলার সাথে। এখন এর মধ্যে দিয়ে দিব গরম পানি। অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। আর এখানে খুব বেশি পানি আমি অ্যাড করলাম না, কারণ আমার মাছটা ভুনে নেওয়া হয়েছে, ডালটাও কিন্তু মোটামুটি আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে প্রায় দুই কাপের একটু বেশি পরিমাণ পানি আমি দিয়ে দিয়েছি। তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে আমি চেক করে নেব। আর একটু হালকা হালকা করে নেড়ে নিতে হবে, কারণ ডালটা একটু ঘন হয়ে আসলে কিন্তু নিচেই লেগে যেতে পারে। এই পর্যায়ে আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা ঢেকে মিডিয়াম হিটে আরও তিন চার মিনিট সময় নিয়ে রান্না করে নেব। ফিরে এলাম তিন চার মিনিট পর। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এটা অবশ্যই দেবেন, ভাজা জিরার গুঁড়া ইউজ করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। দিয়ে দিলাম কিছুটা ধনিয়ার পাতা। আর ডালটা কিন্তু একটু পাতলা পাতলা থাকা অবস্থায় নামিয়ে ফেলবেন, কেননা ঠান্ডা হয়ে গেলে ডালটা কিন্তু ঘন হয়ে যাবে। তো আমার মনে হচ্ছে রান্নাটা হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। ডালটাও সিদ্ধ হয়ে গেছে আর আমি এটা টেস্ট করে দেখেছি, খুবই মজার হয়েছে। লবণ ঝাল সব কিছু পারফেক্ট হয়েছে। এই যে হয়ে গেল খুবই স্বাদের আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না, যেটাকে আমরা মুড়িঘণ্ট বলে থাকি। আশা করছি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লাগবে।
আর এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছিল। আমি খাওয়ার পরেই কিন্তু আপনাদের সাথে ভয়েস দিচ্ছি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন
এবং আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।